প্রিয় বন্ধুরা, আজ থেকে ছয় সাত দিন আগে বাংলাদেশের সাতকানিয়া নামক একটা জায়গায় আমির হামজার একটা মাহফিল ছিল। তো উনি কিন্তু মাহফিলে মাহফিল করতে ওঠেন, তো তখন বাজে রাত বারোটা। তো তিনি কিন্তু কথা প্রসঙ্গে বলছিলেন যে আমাদের কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, তিনি দীর্ঘদিন যাবৎ কিন্তু কোরআনের এই কথাগুলো তিনি মানুষের সামনে উপস্থাপন করেছেন, মানুষ মানুষকে বুঝিয়েছেন। তো তিনি কিন্তু তিনি কিন্তু সম্ভবত রাত দশটার ভিতরেই তার মাহফিলগুলো শেষ করতেন। তো তিনি এই কথা বলেছেন, বলার পরে কিন্তু হাদিস থেকে কোরআন থেকে তিনি কথা বলছিলেন। তো কথা বলতে বলতে তিনি কিন্তু এক পর্যায়ে স্বামী স্ত্রীর একটা ওয়াজ করে। তো ওয়াজ ওয়াজের কিছুক্ষণ চলার পরে কিন্তু বাইরে থেকে বাধা আসে, কিছু লোকজন এই ওয়াজ মাহফিলে বাধা সৃষ্টি করেন, বাধা প্রদান করেন। দেখেছেন যে বাংলাদেশে কিন্তু এই পাঁচ সাত বছর ধরে দেখছি বেশি বিভিন্ন জায়গার মাহফিলে কিন্তু বাধা দেওয়া হয় এবং কোরআনের কথা, হাদিসের কথাগুলো কিন্তু মানুষকে শুনতে দেওয়া হয় না, মানুষকে এই হাদিস কোরআন থেকে কিন্তু বঞ্চিত করে রাখা হয়। অনেক জায়গা থেকে দেখবেন যে মাহফিল করতেই দেওয়া হয় না। তো আমাদের এদিকেও কিন্তু মাহফিল করতে দেওয়া হয়নি, এবার মাহফিল হয়নি। আমির হামজার দুইটা জায়গায় কিন্তু দাওয়াত ছিল আমাদের এদিকে, তো সেখানে কিন্তু ওয়াজ মাহফিল দুইটার একটাও করতে দেওয়া হয়নি। তো এই যে আস্তে আস্তে আমাদের এলাকা থেকে বা আমাদের দেশ থেকে কোরআনের কথাগুলো বা এই সব কোরআনের মাহফিলগুলো উঠে যাচ্ছে, মানুষ কিন্তু এই কোরআনের কথাগুলো থেকে, হাদিসের কথাগুলো থেকে বঞ্চিত হচ্ছে। তো আস্তে আস্তে আমাদের ভেতর থেকে ইলম, কোরআনের জ্ঞান সবকিছু কিন্তু উঠে যাচ্ছে। তো এই যে যে মানুষগুলো বাধা দেয়, এই কোরআনের কথাগুলো শুনতে দেয় না বা মানুষকে এই কোরআনের বাণীগুলো প্রচার করতে দেয় না, তারা কিন্তু আমাদের মতন মুসলমান, তারাও কিন্তু মুসলমান ঘরের সন্তান। হয়তো কারো নাম আব্দুর রহমান, আব্দুর রাজ্জাক, যাই হোক, মুসলমান ঘরের সন্তান, মুসলমান নাম। তো এই মুসলমান নাম নিয়ে মুসলমান ধর্মকে প্রচার প্রসার করতে দেয় না এমন কোন কুলাঙ্গার আছে? যারা করতে দেয় না তারা তো বোঝাই যাচ্ছে যে ইবলিসের খালাতো ভাই। তো আবু জাহেলও কিন্তু এমনই ছিল, উতবা সাহেবা, তো তাদের কাতারে কিন্তু পড়ে। আবু জাহেল, উতবা সাহেবা তারা তো কখনো ইসলাম পছন্দ করেনি। কিন্তু আপনি ইসলামী নাম নিয়ে ইসলাম ধর্মে, ইসলাম ধর্মের উপরে জন্মগ্রহণ করে কিভাবে ইসলামকে বাধা দেন? আজ যদি কোনো হিন্দু বা খ্রিস্টান ভাইয়েরা যদি বাধা প্রদান করতো সেটা মানা যেত, কারণ সেটা তো তারা তো আর মুসলিম না, অমুসলিম। তো আপনি একজন মুসলিম ঘরের সন্তান হিসেবে কিভাবে মাহফিল করে বাধা দেন? মানুষ এই কোরআনের কথাগুলো শুনে, হাদিসের কথাগুলো শুনে আস্তে আস্তে দিনদারিতায় দিনদারিতা পালন করে মানুষের মতো মানুষ হতে পারে। আস্তে আস্তে সমাজে অন্যায়, অবিচার, অপকর্মগুলো কমে আসে। তা আপনি সেই অপকর্মগুলো কমে আসা থেকে বাধা দিচ্ছেন, এটা তো বুঝে আসে না আপনি কোন কুলাঙ্গার। তো আপনি আসলে মুসলমান নামের কলঙ্ক, মুসলমান হতেই পারে না। কারণ এই যে বাংলাদেশের যে বক্তাগুলো, এরা কিন্তু আপনার পিছনে আমার পিছনে সময় এমনি এমনি দেয় না। আমাকে আপনাকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য কিন্তু তারা এই দায়িত্বগুলো নিয়ে নিয়েছেন। তারা কিন্তু নবীর ওয়ারিশ, নবী তো আমাদের ভিতরে নেই, তাদের সেই নবীর কাজগুলো এই তারাই পালন করছে। তো এই কাজগুলো আমাদের মুসলিম ধর্ম প্রসারে বাধা দেওয়া, এটা অন্তত মুসলিম হিসেবে আপনার আমার কারোর কাম্য নয়। তো এই যে আমির হামজা খুব দুঃখ প্রকাশ করে এই কথাগুলো বলছিল সেই জায়গাতে, যে আসলেই তারা ইবলিস বা আবু জাহেল মার্কা মানুষ। তো অনেক জায়গা থেকে, বাংলাদেশের অনেক জায়গা থেকে কিন্তু এই মাহফিলগুলো করতে দেওয়া হয় না, এমনকি মাহফিলের বক্তাদেরকে হুমকি ধামকি, এমনকি মারধরও করা হয়। তো এগুলো একজন মুসলিম হিসেবে আপনি নেককারজনক একটা কাজ করছেন। আপনি আপনাকে ফেরাউন বললেও ভুল হবে, ফেরাউন তো আর মুসলিম ছিল না, কিন্তু আপনি মুসলিম হিসেবে আর এক মুসলিম ভাইকে মারছেন, যিনি ইসলাম প্রচার করছেন, যিনি আপনাকে আমাকে জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করছেন নবীর হাদিস দিয়ে, ইসলাম কোরআনের কথাগুলো দিয়ে। তো এই যে বাধা বাধা দেওয়া আসলে কারোর কাম্য নয়, এগুলো তো করা উচিত নয়। কারণ আপনাকে আমাকে সবাইকে মরতে হবে ভাই একদিন। আপনি যে কোরআনে বাধা দিচ্ছেন, মানুষকে ন্যায় পথে, অন্যায় ছেলে ন্যায়ের পথে আসতে বাধা দিচ্ছেন, তা আপনাকে তো মরতে হবে। মরার পরে তো এই হুজুরগুলোই আসবে আপনাকে জানাজা করাতে, আপনাকে দাফন টাফন করতে, নাকি হুজুর বাদে করবেন, নাকি অন্যান্য ধর্মে যেমন খ্রিস্টানরা পুঁতে থোয়াসে, আপনাকেও তাই করা হবে নাকি? তা তো করা হবে না। তো এই কাজগুলো করবেন না। আপনি মানুষ, বিশেষ করে আপনি মুসলিম, আর মুসলিমরা উদার প্রকৃতির মানুষ। মুসলিমদের হিস্ট্রি যদি আপনি পড়েন তাহলে বুঝতে পারবেন মুসলিমরা আপনার মতো কঠোর না, আপনার মতো জালেম না। তো অবশ্যই এইসব কাজকর্ম থেকে বিরত রাখবেন, বিরত থাকবেন। ইসলাম প্রচারে বাধা দিবেন না, ইসলামকে প্রসারিত করে দিন, ইসলাম যেন সবাই প্রচার করতে পারে, ইসলাম যেন সারা বিশ্বে পৌঁছে যায়, প্রত্যেকটা মানুষের কানে কানে যেন ইসলাম পৌঁছে যায়, মানুষ যেন আগ্রহ ভরে, আগ্রহ সহকারে ইসলাম গ্রহণ করে। তো এটাই হোক আমাদের কামনা। আমরা আসুন ইসলাম যারা প্রচার করছে তাদেরকে আরো সাহায্য করি, তাদেরকে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করি এবং তাদেরকে আমাদের নিজেদের অঞ্চলে এনে আরো মানুষদেরকে বোঝানোর চেষ্টা করি। তো এটাই হোক আমাদের কামনা। আমরা রক্ত মাংস করা মানুষ, বিশেষ করে আমরা মুসলিম। তো সবার প্রতি শুভকামনা রইল। আর বিশেষ করে এই মাহফিলগুলোকে পণ্ড করার চেষ্টা করবেন না, আর আরো বরঞ্চ সমাজে, রাষ্ট্রে, দেশে কিভাবে এই মাহফিলগুলোকে সংরক্ষণ করা যায়, বিশেষ মানে বাড়ানো যায়, মানুষের ভিতরে ওয়াজ নসিহতের মাত্রাটা বাড়ানো যায়, সেই চেষ্টা করবেন। একজন মুসলিম হিসেবে এটাই আমাদের কামনা বা করা উচিত। তো ভালো থাকবেন সবাই, কথা হবে, দেখা হবে নেক্সট ভিডিওতে।
আর অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই চ্যানেলটি সামনের দিকে এগিয়ে নিতে আপনার সাপোর্ট আমার একান্ত কাম্য। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।